জয় হিন্দ দোস্ত, मैं চাঁদপাড়া ডিফেন্স একাডেমির কর্ণধার দীপেন গুহ আজ আপনাদের সামনে এসেছি শুধু একটা তথ্য নিয়ে। তথ্যটা হচ্ছে যে নারী শক্তি, যে নারীরা আজকাল সমাজে অসম্মান অসম্মান হচ্ছে, যাদের সমাজে কোনো রেসপেক্ট পাচ্ছে না, যাদের উপর অত্যাচার হচ্ছে, সেই সমস্ত নারীদের উপর আমি একটা কথা বলবো। তারা আমার মায়ের সমান, আমার বোনের সমান, আমার দিদির সমান। তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের সব ফ্রি ট্রেনিং দেবো। আমার ট্রেনিং দেখে তোমরা যদি ঠিকমতো ট্রেনিং করতে পারো, যে কোনো পুরুষ সমাজে যেখানে গিয়ে তুমি কোথাও অসম্মান হবে না, তোমাকে সবাই সম্মান দিতে বাধ্য হবে। তোমাকে যদি সম্মান না দেয়, তুমি নিজের সম্মান নিয়ে ছিনিয়ে নিতে পারবে। তুমি তোমাকে এমনভাবে হার্ডভাবে আমি তৈরি করবো, এমনভাবে হার্ডভাবে তোমাকে আমি আগে বাড়াবো যে তোমাকে যদি একটা আঙুল দেখাতে পারে, দুটো আঙুল দেখে তোমার মুখে থাপ্পড় দিয়ে তাকে সোজা করতে পারবে। তাই ওই সমস্ত নারীদের আমি একটা কথা বলবো, তোমরা এসো চাঁদপাড়া ডিফেন্স একাডেমিতে, সমস্ত রকম ট্রেনিং আমি করো, ফ্রিতে করাবো, তোমাদের কাছে এক পয়সা নেবো না। আর নারীদের উদ্দেশ্যে আমার সবসময় একটাই থাকবে যে তোমরা আমাকে নিজের ভাই মনে করো, ব্রাদার মনে করো, যা মনে করো, আমি তোমার সম্পর্কে সবসময় দাঁড়িয়ে থাকবো। তোমাদের পাশে আমি একটা খুঁটির মতো সারা জীবন দাঁড়িয়ে থাকবো।
Tá de lance maconha segurando, vai novinha safada relaxando, vai na pica safada sem vergonha, vai sentando na pica doida de maconha.